তো কোথাও গিয়ে এবছরের সব থেকে বড় ছবি কিন্তু আসছে এবং সেটা কিন্তু কোথাও গিয়ে ওয়ার টু। এবং ওয়ার টু এর ট্রেলার একটা ম্যাসিভ লেভেলে কিন্তু রেসপন্স পাচ্ছে এবং অনেকের অনেকের কিন্তু এই ট্রেলারটা ফার ফার বেটার লেগেছে as comparison to War two এর টিজার। ওয়ার টু এর টিজারের মধ্যে অনেকটা কিন্তু খামতি ছিল এবং অনেকের ভালো লেগেছিল, মানে একটা মিক্সড রিভিউজ কিন্তু ছিল। কিন্তু ওয়ার টু এর যে ট্রেলারটা সেটা কিন্তু ভালো পজিটিভ কিন্তু রেসপন্স পাচ্ছে। এর অনেকগুলো কিন্তু কারণ আছে এবং আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অনেকগুলো হিডেন ফ্যাক্টস এবং একটা স্টোরি কিন্তু কোথাও গিয়ে প্রেডিকশন করার চেষ্টা করব যে এই রকম গল্প হতে পারে। দেখুন, অ্যাকচুয়ালি স্টোরি কি, অ্যাকচুয়ালি গল্পকে আমরা তো যখন এটা ফোরটিন্থ অফ আগস্ট যখন মুক্তি পাবে সেটা কিন্তু আমরা তখন ক্লিয়ার কাটলি বলতে পারবো যে এই গল্প হচ্ছে। অবভিয়াসলি তো একটা বিরাট রকমের টুইস্ট অ্যান্ড টার্নস তো অবভিয়াসলি থাকবে, কিন্তু এর মধ্যে থেকে ওয়ার টু তে কিন্তু সম্পূর্ণ গল্প যে মানে রিভিল করেনি তা কিন্তু নয়, কিছুটা পরিমাণ গল্প কিন্তু রিভিল করেছে। তো এখানে একটা পোর্শন আছে যেখানে আশুতোষ রানা অর্থাৎ কর্নেল লুথরা কিন্তু ঋত্বিকের মুখে মুখে কিন্তু থুতু ছুঁড়ছে এবং সেই পার্টিকুলার সিনটা তোমরা যদি একটুখানি ভালো করে দেখো না, দেখলে বুঝতে পারবে যে হয়তো আশুতোষ রানাকে অর্থাৎ কর্নেল লুথরাকে হৃতিক রোশন কিন্তু কিডন্যাপ করেছে। তো এই কিডন্যাপ করার পেছনে এক্স্যাক্টলি কারণটা কি এবং হয়তো এই যে কিডন্যাপটা করেছে তাকে খুঁজে বার করার জন্য কিন্তু এই জুনিয়র এনটিআর এর যে ক্যারেক্টার তাকে না হয়তো অ্যাপয়েন্ট করা হচ্ছে, এটা হতে পারে। এবং একদিকে কিন্তু কোথাও গিয়ে কর্নেল লুথরা আমাদের ঋত্বিককে বলছে যে he is a soldier, you are a soldier. তো তার মানে এমনটা কিন্তু হতে পারে যে ঋত্বিক এবং কিন্তু কোথাও গিয়ে জুনিয়র এনটিআর হয়তো একসময় তারা খুব ভালো বন্ধু ছিল, তারা একসঙ্গে ট্রেন্ড হয়েছে, তারা একসঙ্গে কাজ করতো, হয়তো এমন কিছু হয়েছে তাদের মধ্যে একটা বিচ্ছেদ হয়ে গেছে এবং তারপরে বলছে this is a war, এটা একটা যুদ্ধ। তো আলটিমেটলি তাদের মধ্যে ক্ল্যাশটা কেন হয়েছিল, কারণটা কি এবং কেন কর্নেল লুথরা এই স্টেটমেন্টটা রাখছে, এবং হয়তো তার পরবর্তীকালে রিয়ালাইজ হয়েছে যে হয়তো ঋত্বিক হয়তো এমন কিছু জানে বা এমন কিছু একটা হয়েছে যে অ্যাকচুয়ালি কর্নেল লুথরাকে সে কিডন্যাপ করতে বাধ্য হয়েছে এবং এবং তার মধ্যে হয়তো কোনো ভুল ইন্টেনশন ছিল না। অ্যাকচুয়ালি যখন ঘটনাটা কর্নেল লুথরা জানতে পারে তখনই হয়তো এই স্টেটমেন্টটা রাখে, বাট অ্যাকচুয়ালি কি হয়েছে সেটা অ্যাকচুয়ালি ওরই হচ্ছে মেইন টুইস্ট কিন্তু কোথাও গিয়ে। দ্বিতীয়ত, এখানে কর্নেল লুথরা কিন্তু মারা যেতে পারে, এটা আমার কোথাও গিয়ে আমার আমার প্রেডিকশন মিলতেও পারে, নাও কিন্তু মিলতে পারে।
যদি মারা যায় তাহলে এখানে দেখবে কিয়ারা আদবানির যে ক্যারেক্টারটা আছে এবং তার সঙ্গে হৃতিকের কিন্তু একটা কোথাও গিয়ে লাভ ইন্টারেস্ট কিন্তু রয়েছে এবং তার মধ্যেকার একটা কিসিং সিনস কিন্তু আছে এবং একটা গানের যে সিনস তাও কিন্তু এখানে কিন্তু কোথাও গিয়ে দেখানো হয়েছে। এবং সে একজন কিন্তু মানে এয়ার আর্মি অফিসার বা আর্মি অফিসার কিন্তু হতে পারে, তাই তার কারণ তাকে ওই রকম দৃশ্যে আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। তো এখন যে বিষয়টা, যদি সে আর্মি অফিসার হয়ে থাকে এবং তার যে বুকে যে নেম প্লেটটা আছে সেখানে কিন্তু লুথরা লেখা আছে, তো তার মানে কি তাহলে কর্নেল লুথরার মেয়ে হচ্ছে গিয়ে আমাদের কিয়ারা আদবানি? এটা কিন্তু হতে পারে, এটা হতে পারে, আমি শিওর নই। তো দ্বিতীয়ত হচ্ছে যদি কর্নেল দেখবে একটা কিয়ারা আদবানির সঙ্গে হৃতিকের কিন্তু একটা ফাইট সিকোয়েন্স কিন্তু আছে এবং সেই যে ফাইট সিকোয়েন্সটা এখানে রয়েছে, কেন ফাইট করছে? তাহলে কি কর্নেল লুথরা যে মারা যাচ্ছে এটা এক্স্যাক্টলি কিন্তু হৃতিকের জন্য কিন্তু মারা যাচ্ছে না হয়তো, বাট কিয়ারা আদবানি এটা ভুল বুঝছে। তো এর মধ্যে যে টুইস্টটা আছে যে হয়তো এর মেইন যে ভিলেন তাকে হাইড করে রাখা হয়েছে, তাকে লুকিয়ে রাখা হয়েছে, এটা হওয়ার একটা হিউজ হিউজ পসিবিলিটি কিন্তু কোথাও গিয়ে রয়েছে। এবং যেহেতু বলা হচ্ছে যে ইন্ডিয়া ফার্স্ট বা ইন্ডিয়া ফার্স্ট, এটা হৃতিকও বলছে এবং হচ্ছে গিয়ে আমাদের জুনিয়র এনটিআরও কিন্তু বলছে, এবং দুজনেই কিন্তু প্রায় একই রকমের স্টেটমেন্ট কিন্তু কোথাও গিয়ে রাখছে যে সার্ভিস বিফোর সেলফ, এবং আরও এইরকম কিছু কিছু সেম সেম স্টেটমেন্ট কিন্তু কোথাও গিয়ে রাখছে। তো তার মানে দুজনেই কিন্তু ইন্ডিয়ান স্পাই, এখানে কিন্তু কোনো পাকিস্তানের স্পাই কিন্তু নেই। তো সেক্ষেত্রে দেখা যাক এক্স্যাক্টলি গল্পটার মোড় কোন দিকে এগোচ্ছে। ওই যে কেন কেন যে প্রশ্নটা, সেটা জানলে কিন্তু সবকিছুর অ্যান্সার আমরা কিন্তু পেয়ে যাব। হয়তো কিয়ারা আদবানি হয়তো পরে রিয়ালাইজ করবে বা পরে হয়তো জানতে পারবেন যে এক্স্যাক্টলি তার বাবার যে মৃত্যুর পেছনে হয়তো হৃতিক নেই, অন্য কেউ রয়েছে। তখন হয়তো জুনিয়র এনটিআরও হয়তো বুঝতে পারবে, বা জুনিয়র এনটিআর এখানে একটা কিন্তু স্টেটমেন্ট কিন্তু রাখছে কিন্তু কোথাও গিয়ে আমি এখন অস্ত্র, হয় মরবো না হলে মারবো। তো এইরকম একটা স্টেটমেন্ট কিন্তু কোথাও গিয়ে রাখছে এখানে এনটিআর। তো তো সেখানে কিন্তু এখানেও আর একটা প্রশ্ন, তাহলে কি জুনিয়র এনটিআর একটা ম্যানমেড রোবট, তাহলে কি নাকি সুপার হিউম্যান, নাকি অন্য কেউ? তো এই এতগুলো কোয়েশ্চেন্স কিন্তু কোথাও গিয়ে অ্যারাইজ করছে, যেগুলো সাধারণ অডিয়েন্সের মধ্যে কিউরিওসিটি কিন্তু কিন্তু কোথাও গিয়ে বাড়িয়ে দিচ্ছে এই ওয়ার টুকে নিয়ে। তো এখানে আসল ভিলেন কি এক্স্যাক্টলি কি তাহলে এনটিআর এবং এনটিআর এখানে ভিলেন নয়, বা এখানে তাছাড়া এক্স্যাক্টলি ভিলেন হিসেবে কে রয়েছে? এবং এখানে অনিল কাপুর, অনিল কাপুরকে কিন্তু দেখা যাবে এমনটা কিন্তু আমরা মাঝখানে শুনতে পেয়েছিলাম। তো যদি কর্নেল লুথরা এখানে মারা যান তাহলে কি অনিল কাপুর তার জায়গাটা নিতে আসবে? এটা কিন্তু হতে পারে। এবং এর পরবর্তীকালে যখন আলফা আসবে, আলিয়া ভাট এবং সরবারি বাগের আলফা যখন আসবে, তো সেই পার্টিকুলার ছবিতে অনিল কাপুর কি থাকবে? বা এখানে ওয়ার টুতে কিন্তু একটা ক্যামিও হিসেবে আমরা কিন্তু আলিয়া ভাট এবং সরবারি বাগকে দেখতে পাবো, এটা আমরা কিন্তু শুনেছিলাম এবং রিসেন্টলি নিউজেও কিন্তু সেটা আমরা শুনতে পাচ্ছিলাম। তো সেক্ষেত্রে এই একটা পসিবিলিটি কিন্তু কোথাও গিয়ে তৈরি হচ্ছে। জানি না কি হবে এক্স্যাক্টলি, বাট ওয়ার টু কে নিয়ে এক্সাইটমেন্ট কিন্তু কিন্তু কোথাও গিয়ে কন্টিনিউয়াসলি আমাদের মধ্যে বাড়ছে। বিশেষ করে এই যে কিউরিওসিটি অডিয়েন্সের মধ্যে তৈরি হচ্ছে না, এটাই এটাই অডিয়েন্সকে সিনেমা হলে নিয়ে আসতে কিন্তু কোথাও গিয়ে বাধ্য করবে। এবং এখানেই হচ্ছে ওয়ার টু এর ওয়ার টু ট্রেলারে কিন্তু বাজিমাত হয়ে গেল। মানে ট্রেলারটাকে এমন করে বুদ্ধিমত্তার সঙ্গে স্টাইলাইজড ওয়েতে কিন্তু কাটা হয়েছে, যেটা অবভিয়াসলি দেখতে ভালো লাগছে এবং সমস্ত অ্যাকশন দৃশ্যকে কভারও কিন্তু করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে অনেকগুলো প্রশ্ন জাস্ট ছুঁড়ে দিয়েছে ওয়াইআরএফ, এবং যার ফলে কিউরিওসিটি কিন্তু বাড়ছে এবং যার ফলে কিন্তু অডিয়েন্স কোথাও গিয়ে সিনেমা হলে আসতে বাধ্য হবেই হবে। দেখা যাক ওয়াইআরএফ স্পাই ইউনিভার্সের নেক্সট পার্টগুলো আমরা দেখতে পাই কিনা, এবং সেটা সম্পূর্ণভাবে কিন্তু ডিপেন্ড করছে ওয়ার টু এর উপরে। ওয়ার টু যদি সাকসেসফুল হয় তাহলে পরবর্তী পার্টগুলো আসবে এবং অ্যালফা তো শুটিং হয়ে গেছে হয়তো, অ্যালফাও তো মানে অ্যালফার পরবর্তীকালে হয়তো আসতে পারে, তা না হলে অ্যালফাই হয়তো শেষ হবে, মানে শেষ হবে হচ্ছে গিয়ে ওয়াইআরএফ স্পাই মানে মানে স্পাই ইউনিভার্সের শেষ পার্ট হয়তো অ্যালফাই হবে, জানি না কি হবে এক্স্যাক্টলি। বাট এই তোমাদের কি মতামত আর কিছু তো তোমাদের স্টোরি মাথায় আসছে কেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।